ময়মনসিংহের ফুলপুর ও তারাকান্দা উপজেলায় পৃথক দুর্ঘটনায় নয়জন নিহত হয়েছেন। শুক্রবার রাত 9টা ও বিকেল 5:30টায় পৃথক দুর্ঘটনা ঘটে। পুলিশ সূত্রে জানা গেছে, ফুলপুরে বাস ও যাত্রীবাহী মাহেন্দ্র মুখোমুখি সংঘর্ষে পাঁচজন পুরুষ ও একজন নারী নিহত হয়েছেন। অন্যদিকে শুক্রবার রাত 9টার দিকে ময়মনসিংহ হালুয়াঘাট সড়কের ফুলপুর পৌরসভার ইন্দিরাপাড় এলাকায় দুর্ঘটনাটি ঘটে। হালুয়াঘাট থেকে ঢাকাগামী শ্যামলী বাংলা পরিবহনের বাসের সঙ্গে ফুলপুর থেকে হালুয়াঘাটগামী যাত্রীবাহী মাহেন্দ্রর মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষে মাহেন্দ্রটি পাশের বিদ্যুতের খুঁটিতে ধাক্কা দিলে মাহেন্দ্রটি দুমড়ে মুচড়ে যায়। এতে ঘটনাস্থলেই মাহেন্দ্রের ছয় যাত্রী নিহত হয়েছেন। তাৎক্ষণিকভাবে নিহতদের পরিচয় নিশ্চিত করতে পারেনি পুলিশ। খবর পেয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা এবং পুলিশ হতাহতের উদ্ধার কার্যক্রম শুরু করেন। আহত অবস্থায় পাঁচজনকে উদ্ধার করে স্থানীয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। এদিকে দুর্ঘটনার পর বিক্ষুব্ধ জনতা বাসটিতে আগুন ধরিয়ে দেন। বিষয়টি নিশ্চিত করেন ফুলপুর থানার ওসি আব্দুল হাদি। অপরদিকে তারাকান্দায় অ্যাম্বুলেন্সের সঙ্গে সিএনজি চালিত অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে সিএনজি চালিত অটোরিকশার দুই যাত্রী ও চালক নিহত হয়েছেন। আহত হয়েছেন সিএনজি চালিত অটোরিকশার দুজন যাত্রী। শুক্রবার বিকেলে 5:30টার দিকে ময়মনসিংহ হালুয়াঘাট সড়কে দুর্ঘটনাটি ঘটে।
পরবর্তী ব্যবস্থা হিসাবে আমরা আইনগত ব্যবস্থা নেব। এই বিষয়ে মামলা আমরা অবশ্যই নেব।
চালক কি পালিয়ে গেছে কিনা?
যতটুকু আমি জানছি যে এসে যে চালক এবং হেল্পার বা বাসের যারা কর্মচারী আছে, সবাই তারা পলাতক আছে।
তারাকান্দাও তো আরেকটা ঘটনা
হ্যাঁ, তারাকান্দাও আমি তখন ফুলপুরে ছিলাম উপস্থিত। আমি যাওয়ার সময় দেখলাম যে একটা অ্যাম্বুলেন্সের সাথে একটা সিএনজির একটা দুর্ঘটনা ঘটেছে। সে সময় অনেক প্রচুর বৃষ্টি হচ্ছিল। বৃষ্টিপাতের কারণে হয়তো বা এই দুর্ঘটনা ঘটে থাকতে পারে, হয়তো বা ভিজিবিলিটি কম ছিল রাস্তায়, এই দুর্ঘটনাটা হতে পারে।
ওইখানে তো স্যার তিনজন মারা গেছে।
আমি যখন ওখানে ছিলাম তখন স্পটে দুজন দেখে আসছি।
হাসপাতালে।
পরে হাসপাতালে একজন মারা গেছে, এটা পরে আমি জানছি যে একজন মারা গেছে।
তো সব বিষয়েই তো স্যার আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে।
সব বিষয়ে আইনানুগ ব্যবস্থা হবে। তা সবচেয়ে বেশি হলো ব্যাপারটা হলো সবাইকে সচেতন হতে হবে। রাস্তায় যখন গাড়ি যে চলবে বা যে রাস্তায় চলাচল করবে, সবাইকে সচেতন হতে হবে। রোডের যে হলো আপনার নিয়মকানুন আছে, আইন আছে, সবাইকে এটা মানতে হবে। এটা যারা রাস্তা পারাপার হবে তাদেরকেও মানতে হবে, যারা হলো গাড়ি চালাচ্ছে তাদেরকেও সেটা মানতে হবে। এটা না মানলে কখনো রাস্তায় এই মৃত্যুর সংখ্যা দিন দিন বাড়তেছে। আমরা আইনানুগ ব্যবস্থা নিব। ধন্যবাদ sir.
Thank you, sir.
সব কি পুরুষ? হ্যাঁ?
শ্যামলী বাংলা গাড়ি আসার পথে, ঠিক আছে, আপনার 8:30টায় হালুয়াঘাট ফুলপুর, ঠিক আছে, গামী, ঠিক আছে, মেইন রোডের উপরে একটি বালুবাহী, ঠিক আছে, লরি গাড়ির জন্য, ঠিক আছে, এই মর্মান্তিক দুর্ঘটনা, জাগাতে, ঠিক আছে, পাঁচজন মারা গেছে। এলাকায়, ঠিক আছে, শোকের ছায়া, ঠিক আছে, বইতেছে, ঠিক আছে, গাড়ি পুড়ে ফেলছে, ঠিক আছে, এলাকার জনগণ, ঠিক আছে, উত্তেজিত হয়ে, ঠিক আছে, আমাদের এলাকায়, ঠিক আছে, ওই শোকের মাতম, ঠিক আছে, চলতেছে। আর জাগাতে, ঠিক আছে, পাঁচজন মারা গেছে।
তো সড়ক থেকে একটা শব্দ হয়েছে, শব্দ হয়ে শুনছি তখন আয়াদি শ্যামলী বাংলা গাড়িটা হালুয়াঘাট থেকে ঢাকার পথের উদ্দেশ্যে রওনা হয়েছিল। আর শ্যামলী ই গাড়িটা মাহেন্দ্র গাড়িটা ফুলপুর থেকে ওনার সম্ভবত হালুয়াঘাট যাবো আর কি। তখন আয়াদি এই পরিস্থিতি, তখন ঘটনা আয়াদি হালুয়াঘাটের গাড়িটা রানিং গাড়ি, আর উনি দুই ছয়জন আয়া মারা গেছে। তখন মাহেন্দ্র সরায়া জিনিস আমরা সব সরাইয়া দিয়ে উল্টায় উল্টায় তুললা লাশ টাশ তুললা পরে এক সাইডে করলাম। আরো তিন চারজন হাসপাতালে পাঠানো হয়েছে। ফায়ার সার্ভিসের গাড়ি তারাও লয়ে গেছে, পরে ঘটনাস্থলে ফায়ার সার্ভিস আসে, তো তারা একটা কিছু গাড়ি তারাও লয়ে গেছে, তো পুলিশও আসে। পরে আহারা গাড়ির মধ্যে অনেকে আহারা মনে করেন যে গাড়ি করতে সমস্যা হয়েছে। আমাদের এলাকার মধ্যে অনেক সুখে ছায়া মনে করেন যে অনেকেই দুর্বৃত্ত বিষয় মারমান্তিক দুর্ঘটনা ঘটছে আর কি।